বিএনপিতে হঠাৎ আলোচনায় সিথি। এবং সর্বশেষ জানাবো Bangladesh এর গণতন্ত্র ভয়াবহ ঝুঁকিতে, ভিডেমের প্রতিবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। বিএনপিতে হঠাৎ আলোচনায় সিথি। শর্মিলা রহমান সিথি প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী। তিনি থাকেন লন্ডনে। তার দুই সন্তান সেখানেই লেখাপড়া করেন। তারেক জিয়ার সাথে তার সম্পর্ক খুব একটা ভালো না, কিন্তু বেগম খালেদা জিয়া তাকে অত্যন্ত পছন্দ করেন। বিভিন্ন সময়ে বেগম খালেদা জিয়ার অসুস্থতার সময় তিনি লন্ডন থেকে ঢাকায় ছুটে এসেছেন। এবার ঈদেও তিনি ঢাকায় আসছেন এবং রাজনীতিতে তার মনোযোগ বাড়ছে, এমন গুঞ্জন উঠেছে বিএনপির মধ্যে। বিএনপিতে এখন নতুন করে সিথিকে নিয়ে চাঞ্চল্য তৈরি হয়েছে। তারেক জিয়াকে নিয়ে যখন বিএনপিতে তীব্র সমালোচনা এবং তার নেতৃত্ব নিয়ে প্রশ্ন উঠেছে, সে সময় বেগম খালেদা জিয়ার আগ্রহেই সিথিকে সামনে আনা হয়েছে কিনা তা নিয়ে গুঞ্জন চলছে বিএনপির বিভিন্ন অঙ্গনে। সাম্প্রতিক সময়ে শর্মিলা রহমান সিথি বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দের সাথে কথা বলছেন। গত দুই দিনে তিনি স্থায়ী কমিটির অন্তত ৫ জন সদস্যের সাথে কথা বলেছেন। যদিও স্থায়ী কমিটির একজন সদস্য শর্মিলা রহমান সিথির সঙ্গে কথা বলার বিষয়টি স্বীকার করে বলেছেন, এটি বেগম খালেদা জিয়ার অসুস্থতা এবং চিকিৎসা বিষয়ে, রাজনৈতিক বিষয় নয়। তবে বিভিন্ন সূত্র বলছে, রাজনীতিতে শর্মিলা সিথির যেমন আগ্রহ বাড়ছে, তেমনি বেগম খালেদা জিয়াও তাকে রাজনৈতিক বিষয়ে মনোযোগ দেওয়ার ব্যাপারে প্রশ্রয় দিচ্ছেন। সাম্প্রতিক সময়ে অন্তত দুটি কমিটি গঠনের ক্ষেত্রে শর্মিলা সিথিকে অগ্রাধিকার দেওয়া হয়েছে। এছাড়াও শর্মিলা সিথি এখন সাংগঠনিক বিভিন্ন বিষয় নিয়ে খোঁজ খবর নিচ্ছেন এবং দলের কর্মসূচি কী ধরনের হওয়া উচিত তা নিয়ে বার্তা দিচ্ছেন। সংশ্লিষ্ট সূত্রগুলো বলছে যে সিথি ঈদের ছুটিতে ঢাকায় আসছেন এবং বেগম খালেদা জিয়ার সঙ্গে ঈদুল আজহা পালন করবেন। এ সময় তিনি রাজনীতিতে আরও মনোযোগী হবে বলে ধারণা করা হচ্ছে। উল্লেখ্য যে তারেক জিয়ার স্ত্রী ডক্টর জোবাইদা রহমান একজন চিকিৎসক। তিনি চিকিৎসক হলেও বেগম খালেদা জিয়ার দীর্ঘ কারাবাস এবং অসুস্থতার মধ্যে একবারও আসেননি। এমনকি তারেক জিয়ার পরিণত কন্যা জাইমা রহমানও এ সময় দাদির কাছে আসেননি, দাদির খোঁজ খবরও খুব একটা নেননি। এই পুরো সময়ে একমাত্র শর্মিলা সিথি নানা রকম ঝুঁকি নিয়ে দেশে এসেছেন এবং বেগম খালেদা জিয়ার সঙ্গে বঙ্গবন্ধু মেডিকেল হাসপাতালে, এমনকি এভার কেয়ার হাসপাতালে থেকেছেন, সেবা করেছেন। বিভিন্ন দায়িত্বশীল সূত্রগুলো বলছে, শাশুড়ির প্রতি সিথির এই ভালোবাসা এবং দায়িত্ববোধ বেগম জিয়াকে মুগ্ধ করেছে। বিএনপি নেতাদের মধ্যেও সিথি নতুন করে সম্মান কুড়িয়েছেন, আর এ কারণেই তার গ্রহণযোগ্যতা এখন তারেক জিয়ার চেয়ে কোনো অংশে কম না বলে মনে করছে অনেকে।
উল্লেখ্য, শর্মিলা সিথি বিএনপির রাজনীতিতে নতুন নন। তার বাবা বিএনপির রাজনীতির সঙ্গে সম্পৃক্ত ছিলেন। আর এ কারণে শেষ পর্যন্ত যদি সিথি বিএনপির নেতৃত্বের গুরুত্বপূর্ণ জায়গা দখল করেন, তবে অবাক হওয়ার কিছু থাকবে না। তবে বিভিন্ন সূত্রগুলো বলছে, শর্মিলা সিথির সঙ্গে তারেক জিয়ার সম্পর্ক ভালো নয়। বিশেষ করে আর্থিক বিষয় নিয়ে তাদের মধ্যে বিরোধ রয়েছে। আর এই বিরোধের কারণেই সিথি এখন বিএনপির রাজনীতিতে সক্রিয় হতে যাচ্ছেন। এটি তারেক জিয়ার সঙ্গে তার দেনা পাওনার জন্য একটি মনস্তাত্ত্বিক চাপ বলে অনেকে মনে করছেন। Bangladesh এর গণতন্ত্র ভয়াবহ ঝুঁকিতে, ভিডেমের প্রতিবেদন। উদার গণতান্ত্রিক সূচক ও নির্বাচন ভিত্তিক গণতন্ত্রের সূচকে Bangladesh এর অবস্থা গত বছরের তুলনায় আরও খারাপ হয়েছে। গতবারের তুলনায় Bangladesh এর অবস্থান এক ধাপ পিছিয়েছে। সুইডেন ভিত্তিক গবেষণা প্রতিষ্ঠান ভ্যারাইটিজ অব ডেমোক্রেসির প্রতিবেদনে এ তথ্য উঠে এসেছে। ভিডেমের এবারের প্রতিবেদনের শিরোনাম Defiance in the face of autocratization. 7 বছর ধরে বৈশ্বিক শাসন ব্যবস্থা নিয়ে গণতন্ত্র প্রতিবেদন প্রকাশ করে আসছে সুইডেনের গোথেনবার্গ বিশ্ববিদ্যালয়ের ভিডেম ইনস্টিটিউট। ভিডেমের এবারের প্রতিবেদনে বলা হয়েছে, উদার গণতান্ত্রিক সূচকে 179টি দেশের মধ্যে Bangladesh এর অবস্থান 147তম, স্কোর 0.11। গতবারের চেয়ে স্কোর কমেছে 0.02। আগেরবার Bangladesh এর অবস্থান ছিল 146তম। প্রতিবেদনে নির্বাচন ভিত্তিক গণতন্ত্রের সূচকে Bangladesh এর অবনমন হয়েছে। সূচকে Bangladesh এর অবস্থান 131তম, স্কোর 0.28, স্কোর কমেছে প্রায় 0.03। আগের বার অবস্থান ছিল 135তম। লিবারেল কম্পোনেন্ট ইন্ডেক্সে Bangladesh এর অবস্থান 155তম, ইগলিট্যারিয়ান কম্পোনেন্ট ইন্ডেক্সকে 165তম, পার্টিসিপেটরি কম্পোনেন্ট ইন্ডেক্সকে 142তম, ডেলিবারেটিভ কম্পোনেন্ট ইন্ডেক্সকে Bangladesh 145তম অবস্থানে আছে। ভিডেম ইনস্টিটিউটের প্রতিবেদনে বলা হয়েছে, শাসনতান্ত্রিক দিক থেকে Bangladesh আছে নির্বাচন ভিত্তিক স্বেচ্ছাতন্ত্র বিভাগে। এর অর্থ হলো এদেশে গণতন্ত্র অপম্রিয়মান, আর সে জায়গায় ধীরে ধীরে স্থান করে নিচ্ছে স্বেচ্ছাচারী শাসন। Bangladesh এর অবস্থান আগের প্রতিবেদনেও এমনটাই ছিল। Bangladesh এর প্রতিবেশী ভারতও আছে নির্বাচন ভিত্তিক স্বেচ্ছাতন্ত্র বিভাগে। ভারতের গণতান্ত্রিক পরিস্থিতিরও অবনতি হয়েছে। উদার গণতান্ত্রিক সূচকে ভারতের অবস্থান 97তম, নির্বাচন ভিত্তিক গণতন্ত্রের সূচকে 108তম। উভয় ক্ষেত্রে ভারতের অবনমন ঘটেছে। ভিডেমের প্রতিবেদনে উদার গণতান্ত্রিক সূচকে শীর্ষ 3 স্থানে যথাক্রমে ডেনমার্ক, সুইডেন ও নরওয়ে। প্রতিবেদনে বলা হয়, 2022 সাল নাগাদ বিশ্বের মোট জনসংখ্যার 72% স্বেচ্ছাতন্ত্রের মধ্যে ছিল।
10 বছর আগে তা ছিল 48%। আর বিশ্বের মোট জনসংখ্যার মাত্র 13% উদার গণতন্ত্রে বাস করে। উদার গণতান্ত্রিক দেশের সংখ্যা কমে দাঁড়িয়েছে 32। প্রতিবেদন অনুযায়ী 2022 সালে 35টি দেশে মত প্রকাশের স্বাধীনতার অবনতি ঘটেছে। গণমাধ্যমের ওপর সরকারি সেন্সরশিপ বেড়েছে 47টি দেশে। সুশীল সমাজের সংগঠনগুলোর ওপর সরকারি দমন পীড়ন বেড়েছে 37টি দেশে। উল্লেখ্য, গণতন্ত্র অবশ্যই এক ধরনের ব্যবস্থা, বৈশিষ্ট্যপূর্ণ এক সমাজ ব্যবস্থা, এক ধরনের সিস্টেম। সবার আশা আকাঙ্ক্ষা ধারণ করে গণতন্ত্র। গণতন্ত্র সবার জীবনকে স্পর্শ করে, সবার জন্য রচনা করে এক বলিষ্ঠ জীবনবোধ। সমস্বার্থের সুষম বন্ধনে সবাইকে করে সংগ্রথিত। সাম্য, মৈত্রী ও সৌভ্রাতৃত্বের উপত্যকায় সবাইকে করে সংগঠিত। এই ব্যবস্থায় সংখ্যাগুরু যেমন গুরুত্বপূর্ণ, তেমনই গুরুত্বপূর্ণ সংখ্যালঘু। অন্যদিক থেকে গণতন্ত্র এক প্রক্রিয়াও বটে। এই প্রক্রিয়ায় ব্যক্তি স্বীকৃত হয় স্বতন্ত্র, অনন্য, একক রূপে। কারো ওপর নির্ভরশীল সে নয়, নয় কারো মুখাপেক্ষী। আপন মহিমায় সবাই ভাস্বর। তার সম্মতি ছাড়া তাকে শাসন করার কারোর অধিকার নেই। তার সম্মতি ছাড়া তার ওপর কর ধার্য করার ক্ষমতা নেই কারো। তাছাড়া যে কোনো নীতি নির্ধারণী এই প্রক্রিয়ায় সর্বাধিক সংখ্যক ব্যক্তির ইচ্ছা হয় প্রতিফলিত। সবার সম্মতি নিয়ে সমাজ ব্যবস্থা হয় পরিচালিত। সংখ্যাগুরু আর সংখ্যালঘু তাই একত্রে কাজ করে। আর এদিক থেকে বলা যায়, গণতন্ত্র এক ধরনের নৈতিকতা, পরিশীলিত এক কর্মপ্রবাহ, রুচিকর এক যৌথ উদ্যোগ, পরিচ্ছন্ন ও সচেতন এক পদক্ষেপ। গোপনীয়তার জমাট বাঁধা অন্ধকার ছাপিয়ে গণতান্ত্রিক কার্যক্রমের সূচনা হয় সর্বসাধারণের সমক্ষে মুক্ত আলোয়। ষড়যন্ত্রের অন্ধকার গুহা থেকে বেরিয়ে আসে সামগ্রিক কর্মকাণ্ড, বেরিয়ে আসে প্রকাশ্য দিবালোকে। সবাইকে সঙ্গে নিয়ে চলতে হয় বলে সম মানসিকতা প্রতিফলিত হয় রাজনৈতিক কার্যক্রমে। অন্যের দিকে তাকিয়ে সবাই নির্ধারণ করে নিজেদের পদক্ষেপ, নিয়ন্ত্রণ করে নিজেদের আচার আচরণ। আমার জন্য যা পীড়াদায়ক অন্যের কাছে তা সুখকর হতে পারে না। আমি যা খুশি করব তা তো হতে পারে না। এই সত্যের ভিত্তিতে তৈরি হয়েছে গণতান্ত্রিক সংস্কৃতি। এই সংস্কৃতির চর্চা ছাড়া গণতন্ত্রের চর্চা সম্ভব নয়। গণতন্ত্রের কৌশল রুচিসম্মত, তার চর্চা হয় অবাধ ও মুক্ত পরিবেশে, নীরবে নয় তার স্বরে, নির্জনে নয় জনারণ্যে। সুতরাং একটি রাজনৈতিক ব্যবস্থা হিসেবে গণতন্ত্র হল উন্নত জীবনের প্রতিশ্রুতি, সুরুচির প্রতীক, স্বাচ্ছন্দ্য ও স্বতন্ত্রের প্রতিচ্ছবি, সাম্য, মৈত্রী ও সৌভ্রাতৃত্বের নিশ্চিত নীড়। প্রক্রিয়া হিসেবে গণতন্ত্র হল সহযোগিতার সূত্র, আস্থা ও বিশ্বাসের অন্তরঙ্গ সুর, সমঝোতার ক্ষেত্র, মুক্তবুদ্ধির বিস্তীর্ণ অঙ্গন। এদিক থেকে গণতন্ত্র যেমন উপায় তেমনই উপােয়। সমাজ জীবনের যেমন লক্ষ্য তেমনই মাধ্যম। গন্তব্য ও পথ দুই সফল গণতন্ত্রের কটি অঙ্গীকার রয়েছে। এক, গণতান্ত্রিক ব্যবস্থায় সরকার যে ক্ষমতা প্রয়োগ করে তা জনগণের ক্ষমতা। সরকার আমানত হিসেবে সেই ক্ষমতা ধারণ করে প্রয়োগ করে রাজনৈতিক সমাজের অনুমোদিত পন্থায়।
ঐক্যমত্যের ভিত্তিতে সুনির্দিষ্ট লক্ষ্য অর্জনে ব্যর্থ হলে অথবা সমাজ কর্তৃক অনুমোদিত পন্থা অনুসরণে ব্যর্থ হলে সরকার ক্ষমতাচ্যুত হয়। গণতান্ত্রিক এই সত্য স্বীকৃত হতে হবে। দুই, গণতন্ত্রে ব্যক্তি প্রাধান্যের পরিবর্তে প্রতিষ্ঠিত হয় আইনের প্রাধান্য, প্রতিষ্ঠিত হয় আইনের রাজত্ব। গণতান্ত্রিক ব্যবস্থায় আইন সর্বজনীন। আইনের প্রতি আনুগত্য কোনো ব্যক্তির প্রতি নয়, তা তিনি যতই প্রভাবশালী হন না কেন অথবা যত উঁচু পদে অধিষ্ঠিত থাকুক না কেন। গণতান্ত্রিক ব্যবস্থার আরেকটি অঙ্গীকার হলো আইন মেনে চলতে হবে, যদিও তা খারাপ আইন হয়ে থাকে। আইন প্রণয়ন করেন জনপ্রতিনিধিরা, আইন পরিবর্তন করেন তারা। গণতন্ত্রের সবাই আইন মেনে চলে। মন্দ আইন হলে তা পরিবর্তিত হয়, কিন্তু যতদিন তা পরিবর্তিত না হচ্ছে ততদিন তা মানতেই হবে। তিন, গণতন্ত্রের পরিবেশ সম্পূর্ণ ভিন্ন। এখানে জোরের যুক্তির পরিবর্তে যুক্তির জোর কার্যকর হয়। সামাজিক বন্ধন সুদৃঢ় হয় সমঝোতা ও বিশ্বাসের ভিত্তিতে। সুষ্ঠু গণতন্ত্রের জন্য যেমন প্রয়োজন গণতান্ত্রিক কাঠামো, তেমনই প্রয়োজন গণতান্ত্রিক মন। প্রয়োজন কাঠামোর সর্বস্তরে স্পন্দিত অন্তঃকরণ, কাঠামোকে সিক্ত করার জন্য গণতান্ত্রিক চেতনার ঘন আস্তরণ। গণতান্ত্রিক সমাজ গঠনে দুই অপরিহার্য। কাঠামো সৃষ্টি করে নৈতিক এক পরিমণ্ডল, রচনা করে গণতান্ত্রিক সমাজের প্রাথমিক পর্যায়। কিন্তু গণতান্ত্রিক কাঠামোয় গণতান্ত্রিক মনের প্রসার ঘটানো কাঠামোকে প্রাণোচ্ছল করাই চূড়ান্ত পর্ব। উল্লেখিত বিষয়গুলো গণতন্ত্রের অন্যতম শর্ত। আমরা গণতন্ত্র গণতন্ত্র যত কথাই শুনছি না কেন, প্রশ্ন হচ্ছে এসব শর্তের কোনো উপস্থিতি কি বিদ্যমান ব্যবস্থার মধ্যে লক্ষ্য করা যায়? যায় না। আর তাই গণতান্ত্রিক bangladesh বলার প্রশ্নই ওঠে না। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।